এই মেহমেদের আব্বু, এই উঠো, উঠো, তাড়াতাড়ি বাজারে যাও। সারাদিন পরে পরে ঘুমাইবো আর আমার দিয়ে সব কাজ করাইবো। যাও উঠো, তাড়াতাড়ি উঠো।
আরে তুমি যাও, আর নাহলে অন্য করে পাঠাও।
আমি যাব মানে সব কাজ কি আমি একা একা করবো? ওই যে টেবিলের উপরে বাজারে ব্যাগ রাখা আছে, তাড়াতাড়ি বাজার আনতে যাও। আর যদি না পারো আমি কিন্তু তোমার জন্য কলিক নিয়ে আসবো।
কলিক? যাইতেছি, যাইতেছি, যাইতেছি। কি আর কলিক নিয়ে আসবা?
কলিক নিয়ে আসবো না? সারাদিন আমি একা একা কাজ করি, আমার কষ্ট হয় না?
এই জন্য কলিক আনা লাগাই আছি না।
যাও তাড়াতাড়ি যাও।
যাইতেছি।
আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্যান্ট গেঞ্জি ঠিক মতো পরে যাও।
আমি পড়তাছি।
আরে গেঞ্জিটা ঠিক মতো গায়ে দিয়ে যাও।
কলিক মলিক আনার নাম করো না কিন্তু।
একটু ভয় দেখাইছি, আর দেখ কেমনে দৌড় দিয়ে গেছে গা।